কয়েকজন ছাড়া আর কেউ ছিল না। এই বৎসর সবচেয়ে আনন্দের বিষয় হলো, কম করে হলেও পঞ্চাশ থেকে ষাট জন লোক তারা তিন দিনের জন্যে মৌনব্রত গ্রহণ করেছে। মৌনব্রতের মধ্য দিয়েই বাবামণির সঙ্গে কথা বলেছি। akhanda samhita path করা মানে বাবামণির সঙ্গে কথা বলা। তারা পাঠ করেছে, সারাদিন মহা আনন্দে akhanda samhita path হয়েছে। আমি নিজেও তাদের সম্মুখে বসে শুনেছি, অত্যন্ত সুন্দর। এবং যখন উপরে গিয়েছি তখনও সেখান থেকে পাঠ শুনেছি। মন্ত্র, বাবামণির প্রত্যেকটি কথা, প্রত্যেকটি বাক্য আমাদের জন্য মন্ত্র। পাশাপাশি এবছর আমরা এই যে দেওয়ালের পাশে যে মন্ত্রগুলি আমরা লিখে টাঙ্গিয়েছি, সেগুলি শুধু শোভাবর্ধনের জন্য নয়, এগুলি পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির বাণী। এই বাণীগুলো অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। তোমরা প্রত্যেকেই তোমাদের মোবাইলের মধ্যে, মনের মধ্যে সে বাণীগুলি প্রবেশ করাও। মোবাইল থেকে সময়ে সময়ে দেখবে, মন থেকে সময়ে সময়ে শুনবে, তোমাদের সকলেরই কল্যাণ হবে। আজকে ব্রতের তিন দিনের মধ্যে আজ একদিন হয়ে গেল। কালকে ব্রত সম্পর্কে বিস্তারিত প্রায় এক ঘন্টা ব্যাপী আলোচনা করেছি। আজকার ব্রত সম্পর্কে কিছু বলার প্রয়োজন নেই, তবে আগামীকাল হচ্ছে উৎসব দিবস, তারপর দিন হচ্ছে মহোৎসব দিবস, এবং আজকে হয়েছে অধিবাস দিবস। সমবেত উপাসনার মাধ্যমে অখণ্ড মহোৎসবের অধিবাস দিবস শুভ সমাপন হলো। আমরা কিছুক্ষণ পর যারা শঙ্খধ্বনি করতে চাই শঙ্খধ্বনি শুনব, যারা উলুধ্বনি করতে চায় উলুধ্বনি শুনব, যারা মুখস্থ akhanda samhita path দিতে চাই আমরা শুনব। পাশাপাশি এখান থেকে আমি কিছু প্রশ্ন করব, যারা উত্তর দিতে পারে তারা পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি সম্পর্কে জানে, আমরা বলে বুঝব। তারপরে আমরা কিছুক্ষণ অধিবাস উপাসনার পরে অধিবাস কীর্তনে আমরা রত হব। কিছুক্ষণ সময় আমরা হরিওম কীর্তনাদি করে যৎ কিঞ্চিত প্রসাদ নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে ফিরব। এখন উৎসব শব্দের অর্থ কি? অধিবাস শব্দের অর্থ কি? মহোৎসব কাহাকে বলে? অধিবাস মানে অধিগ্রহণ, কাউকে ডাকা বা কাউকে জানিয়ে দেওয়া আগামীকাল উৎসব হবে। উৎসব মানে উৎসাহ। আমার মনের মধ্যে যে উৎসাহ আছে তাকে প্রকাশ করে দেওয়া। মহোৎসব মানে উৎসাহটাকেই মহা সমারোহে প্রকাশ করে দেওয়া। একই জিনিসের দুটি রূপ, আর দুটি রূপকে আমি কিভাবে প্রকাশ করব তারই হচ্ছে অধিবাস। সমবেত উপাসক উপাসিকা মণ্ডলী, আমরা একজন যখন হাত ধোয়াতে আসে আমরা সজোরে হাতটাকে পেতে দেই, ধুয়ে দাও। কিন্তু আমরা যখন খেতে বসি একজন জল এনে দেই, আমরা আনন্দে উপভোগ করি। আমরা যখন শুতে যাই কেউ যদি একটু বাতাস করে আনন্দ পাই। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে তুমি প্রসাদ পেয়ে যতটুকু পুণ্যবান হবে তার চেয়ে অধিক পুণ্যবান হবে সে ব্যক্তি যে ব্যক্তি তোমাকে হাতটি ধোয়াচ্ছে, তোমাকে জল দিচ্ছে, তোমার সেবায় যিনি রত রয়েছে, তোমার জন্যে যিনি একটু ত্যাগ স্বীকার করেছে। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি বলছেন, সমবেত উপাসনা শুরু হয়ে গেল। জয় জয় ব্রহ্ম পড়াতে পর গীত আরম্ভ হয়ে গেল।
কিন্তু এই মুহূর্তে তুমি বাথরুমটা, আশ্রমের বাথরুমটা তুমি পরিষ্কার করছো। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি বললেন, পুষ্প বিল্লপত্র হস্তে নিয়ে ব্যক্তিটি যে পুণ্য করেছে, বাথরুমটি পরিষ্কার করেও সে অধিক পুণ্যফল সঞ্চয় করেছে। হরিওম হরিওম মধুর সুরে যখন কীর্তন শুরু হয়ে গেল, এই সময়ে তুমি যদি মৃদুকণ্ঠে হরিওম হরিওম শোনো বা বলো, এবং একজনের থালায় যদি তুমি লবণ দাও বা তুমি কাঁচামরিচ দাও, লেবুর টুকরো দাও, জল দাও, অথবা তাকে একটু সেবায় সাহায্য করো, বাবামণির ভাষায় হরিওম কীর্তন করিতে করিতে তিনি যে ফল লাভ করল, তার চেয়ে সে অধিক ফল সে লাভ করল। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি বললেন, কোনো ব্যক্তি জপ করতে বসেছে, আরেকটি ব্যক্তি আশ্রমটি ঝাড়ু দিচ্ছে অথবা দৌড়ে হেঁটে কোনো না কোনো কাজ করছে। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি বললেন, তুমি হাঁটার মধ্যেই যেই ব্যক্তিটি বসে নাম জপ করছে তাকে প্রণাম করো, এবং তুমি তোমার কাজের মধ্য থেকেই তুমিও জপতে থাকো। মন্দিরের বারান্দায় বসে তিনি যে ফল পেয়েছে, তুমি হেঁটে হেঁটে সে ফল তুমি লাভ করেছ। এই কথাগুলি বলার পিছনে সবচেয়ে বড় রহস্য হলো, কালকে উৎসব হবে। গুরুগত প্রাণ, গুরুগত মন, গুরুগত ভক্ত, গুরুগত শিষ্য, যে যেখান থেকে পারে তারা আসবে। আমরা যারা এক ঘন্টা আগে আশ্রমে এসেছি, আমরা হচ্ছি স্থায়ী লোক। আমরা যারা একদিন আগে আশ্রমে এসে ব্রত গ্রহণ করেছি, তিন দিন থাকবো, আমরা হচ্ছি আশ্রমের লোক। অতএব আমাদের কর্তব্য হচ্ছে যারা আসবে আর যাবে তাদেরকে সেবা দেওয়া। আমি কি বোঝাতে পারছি? যারা আসবে এবং যাবে তারা হচ্ছে আমাদের কি অতিথি, আর অতিথি রূপে দেব নারায়ণ, আর সেই নারায়ণটাই হচ্ছে আমাদের স্বামী স্বরূপানন্দজি।
একটি হারানো কথা মনে পড়ল। যেদিন এই মন্দিরের ভিত্তিপ্রস্তর করব, তার পূর্বদিন আমার কাছে কোনো অর্থ ছিল না। এখন মন্দিরের ভিত্তিপ্রস্তর করা হবে, মানুষকে তো মিষ্টি মুখ করাতে হয়। আমি মিষ্টি আনার মতো সামর্থ্য আমার ছিল না। একজনে ইট দিয়েছে, একজন বালু দিয়েছে, আরেকজন রড দিয়েছে, কয়েকজনে সিমেন্ট দিয়েছে, তখন আমি শূন্য। কিন্তু মিষ্টি আনবো কোত্থেকে? অনেক বুদ্ধিশুদ্ধি করে ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিলাম। পরে সাদা বাতাসা আছে না, সাদা বাতাসা, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি দেড় কেজি সাদা বাতাসা এনেছি প্রসাদ দেওয়ার জন্য। বাতাসাগুলি এনে বাড়িতে ঘুমিয়েছি। আমার গুরুদেব আমাকে ঘুমের মধ্যে বলেছিলেন, তুমি কি মন্দির প্রতিষ্ঠা করবে? করব। তাহলে মন্দিরে যে কোনো ব্যক্তি মন্দিরের ভিতরে প্রবেশ করে, সর্বপ্রথম তোমাকে জানতে হবে আমি প্রবেশ করেছি। এই জ্ঞানে যদি তুমি সম্মান প্রদর্শন করতে পারো, তুমি মন্দির করো, নতুবা করিও না। আমি সেদিন থেকে মন্দিরের মধ্যে যে কোনো ব্যক্তি প্রবেশ করে তাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, ভক্তি করি এবং তাকে আমি আপনার আপন মনের মন মনে করি। আর যে মন্দিরটাকে ভালোবাসে না, তাকে আমিও ভালোবাসি। যে মন্দিরে আসতে কৃপণতা করে, তাকে আমার কাছে আপন মনে হয় না। এই জন্য বলি, আমাকে দেওয়া শিক্ষা তোমাদেরকে বলছি, আশ্রমের মধ্যে যে কোনো ভক্ত কালকে পরশু প্রবেশ করবে, তোমরা নিজেরা যারা কালকে থেকে আশ্রম বাস করছো বা আজকে আসছো, তোমরা নিজে না খেয়ে তাদেরকে খাওয়াবে, নিজে না বসে তাদেরকে বসাবে, নিজে না ঘুমিয়ে তাদেরকে ঘুম পাড়াবে, নিজে থালটা নিয়েছো তুমি খাবে, আরেকজনের থাল নিয়ে তাকে তোমার থালটা দিয়ে দাও। গ্যাস্ট্রিকের সমস্যা যদি কারো না থাকে, না খেয়ে একুশ দিন বাঁচে। অতএব তুমি যদি দুবেলা না খাও বা একটু পরে খাও, তুমি মরবে না, কিন্তু তুমি পুণ্য ফল সঞ্চয় করেছ।
মানুষ মানুষের জন্যে, কিন্তু মানুষ হতে হবে। মানুষ অমানুষের জন্যে নয়। মানুষ কার জন্যে? মানুষের জন্য। অতএব আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, কালকে আমরা উৎসব করব। যে কোনো ব্যক্তি আসুক, এখানে দাঁড়িয়ে থাকুক, তাকে সম্মানের সহিত বলবো আমরা, আপনি কি ভিতরে বসেন। বলবে আমি ফ্লোরে বসতে পারি না, কোমরের সমস্যা, ওখানে চেয়ার থাকবে, আপনি চেয়ারে বসুন। প্রসাদ দেওয়ার সময়েতে সবাই প্রসাদ পাওয়ার পরে জয়ধ্বনির পর দিয়ে আমরা প্রসাদ গ্রহণ করি এবং কোনো প্রকারে যেন কোনো ভক্ত আমাদের দ্বারা অসন্তুষ্ট না হয়, কষ্ট না পায়, ব্যথা না পায়, এই হবে আমাদের উৎসবের সংকল্প। উৎসব করলাম, আগে নিজে খেয়ে পেট ভরলাম, এটা কি উৎসব? উৎসব করলাম, নিজের চেহারা নিজেই বসে নিলাম, এটা উৎসব? উৎসব করলাম, অফিস ঘর বানালাম, নেতার আগে এখানে নেতাগিরি করলাম, এটা উৎসব? আমরা দেখি উৎসব করে, পুজো করে, নেতারা একটু প্রণাম দেওয়ার সময় নাই। উৎসব করে নেতারা একটু ভক্তি করবে, তাদের এই সময় নাই। কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ সময় আছে। আমাদের অফিস ঘর নাই, আছে? আমাদের অফিস নাই। অতএব সাত্ত্বিকভাবে পরিপূর্ণভাবে যদি ভগবানের কাজ করা না যায়, পাপ হবে। আমি উৎসব করলাম না, আমার পাপ হবে না, পুণ্য হবে না, কিন্তু পাপও হবে না। কিন্তু উৎসব করলাম, টাকা খরচ করে যদি আমি পাপই করলাম, তো এই উৎসব করে আমার কি লাভ? অতএব আমাদেরকে কালকে উৎসব করব, মহোৎসব করব। আমরা কোনো প্রকারই যেন কাউকে মুখের দ্বারা, হাতের দ্বারা, চোখের দ্বারা যেন কেউ কষ্ট না পায়। এই দুদিন যদি আমাদেরকে কেউ মারেও, আমরা এটাও সহ্য করতে রাজি। কিন্তু আমরা আমাদের গুরুদেবকে আমরা কিভাবে খুশি করব, গুরুদেবকে আমরা কিভাবে সন্তুষ্ট করব, গুরুদেবকে আমরা কিভাবে তৃপ্তি প্রদান করব, আমাদের লক্ষ্য শুধু থাকবে একটা। উৎসব করার পিছনে আমাদের সবচাইতে বড় লক্ষ্য কি? সবচাইতে বড় লক্ষ্য কি?
হ্যাঁ, গুরুদেবের সন্তুষ্টি। আমি কি করলে আমার গুরুদেব সন্তুষ্ট হবে, কি করলে আমার গুরুদেব আমার প্রতি খুশি হবে, কি করলে আমি আমার গুরুদেব আমার প্রতি সন্তুষ্ট হবে, এটা তবে লক্ষ্য। ও ঢাকা থেকে বন্ধু এসেছে রাজধানী থেকে, তাকে খুশি করলে গুরুদেব খুশি হবে না, তবে তাকে আবার অসম্মানও করা যাবে না। সর্বক্ষণ আমাকে মনে রাখতে হবে, আমি যে একজনকে প্রণাম করছি, প্রণামটা করছি আমার গুরুদেব খুশি হওয়ার জন্যে। রথযাত্রার মহা ধুমধাম, ভক্তরা রাস্তায় করেছে প্রণাম। রথ বলে আমি দেব, মূর্তি বলে আমি, এসব দেখে হাসে অন্তর যা। রাস্তায় ভক্তরা প্রণাম করছে, এখন রাস্তা বলতেছে যে দেখো আমি কত ভাগ্যবান, আমার মধ্যে হাজার হাজার মানুষ প্রণাম করছে। এই কথা শুনে রথ বলতেছে দেখো কত বোকা, ওই রাস্তার মধ্যে আমি রথ যদি না আসতাম তাহলে কি ভক্তরা প্রণাম করত? আমাকে দেখে প্রণাম করে। এই কথা শুনে ভিতরে যে বসা মূর্তি, মূর্তি বলছে দেখো বোকা কি বলে, রাস্তাকেও কেউ প্রণাম করে না, রথকেও কেউ প্রণাম করে না, রথের মধ্যে আমি বসে আছি বিদায় ভক্তরা প্রণাম করছে। আর এই তিনজনের কথা শুনে অন্তর্যামী বলতেছেন তোমাকেও কেউ করে না, তোমাকেও করে না, তোমাকেও করে না, সকলেই আমাকে করে। যার লক্ষ্য যে আমাদের বাবামণি বলছেন, মূর্তিকে প্রণামকালে বাব মনে মনে, ইষ্ট নামের নিষ্ঠ মূর্তি আছে তারই শোনে। তুমি যাকে প্রণাম করো, যাকে ভক্তি করো, যাকে শ্রদ্ধা করো, যাকে জল খাওয়াও, যাকে লবণ খাওয়াও, যাকে লেবু খাওয়াও, তুমি ভাববে তাকে না, আমি আমার গুরুদেবকে দিচ্ছি। প্রণামটা আমার কাকে করছি? গুরুদেবকে করছি। জলটা কাকে দিচ্ছি? গুরুদেবকে দিচ্ছি। চাঁদাটা কাকে দিচ্ছি? আমার গুরুদেবকে দিচ্ছি। প্রণামীটা কাকে দিচ্ছি? আমার গুরুদেবকে দিচ্ছি। বসতে দিচ্ছি, খেতে দিচ্ছি, চলতে দিচ্ছি, আরাম দিচ্ছি, সুখ দিচ্ছি, ব্যবহারে ভালো করছি, আমার গুরুদেবের সঙ্গে করছি। এই যদি তোমার বোধ হয় তাহলে উৎসবে আসা তোমার সার্থক। আর যদি এই না হয়ে থালা আমার আগে, গ্লাস আমার আগে, ঘুমানোর জায়গা আমার আগে, বুঝতে হবে তুমি এখানে উৎসব করতে আসোনি, এসেছো তুমি কি করতে? আরাম করতে। এই আরাম তোমাকে ব্যারাম দেবে।
গুরু, আমি বয়স কম ছিল, এখন যদি আমার বয়স পঞ্চান্ন হয়, তারপরে আশ্রমটা হচ্ছে পঁচিশ বছর। এই পঁচিশ বছর আগে আমার বয়স কত ছিল? প্রথম বছর যখন উৎসব করি, এই যেভাবে সাজিয়েছে এমন না, আরো অনেক সুন্দর করে সাজিয়েছিল, অনেক সুন্দর। যখন অধিবাস উপাসনা হলো, অধিবাস উপাসনার পরে আমরা প্রসাদ নিলাম। এখানে বয়োজ্যেষ্ঠ যারা কয়েকজন আছে জানে, এমন এক তুফান বাবামণি দিলেন, তুফানে আমাদের প্যান্ডেল গেট সব কিছু ভেঙ্গে একবারে চুরমার। এখানে কিছু ছিল বোঝা ছিল না। শিলাবৃষ্টি, আমি এই পাত এই কাঠ দিয়ে শিল পরিষ্কার করেছিলাম, কিন্তু আমি মতলব করে একটা খেতা রেখেছিলাম যেটাতে আমি ঘুমাবো, এও রেখেছি একটা মন্দিরের ভিতরে। বৃষ্টির জল দরজাদা ঢুকে সবচেয়ে বেশি ভিজেছিল আমার খেতাটা। সবাই ঘুমিয়েছে, আমি খাতাটা নিয়ে আরামে ঘুমাবো ভাবছি, গিয়ে দেখি আমার শেষ সম্বল এই খেতাটা ভিজে গেছে। আর কি করব? রাত্র বাজে দুটা, কারো হাতে মোবাইল, কারো বিছানায় মোবাইল, কারো শিওরে মোবাইল, সবাই ঘুমিয়ে আছে। ভাবলাম আর ঘুমের কি দরকার, এখান থেকে ওখানে, ওখানে জুতাগুলি রেখে পরিষ্কার করতে আরম্ভ করলাম, ঝাড়ু ঝাড়ু দিতে আরম্ভ করলাম। চারটা বেজে গেল। এখন কেউ তো নাই, কি করব? তখন এইখানে মন্দিরে পিলারটার মধ্যে মাথাটা ঝেঁকিয়ে একটু বসলাম, বসার মধ্যে আমি ঘুমিয়ে গেলাম। ঘুমের মধ্যে বাবামণি বলছেন, এত সুন্দর আমি পছন্দ করিনি। ঠিকই তো, পরদিন সকালে প্যান্ডেল করবে, আমি দরকার নাই, কোনো দরকার নেই। প্যান্ডেল ছাড়া পরে দুদিন উৎসব হলো, রুদ্র আর রুদ্র। এটাই গুরুর পরীক্ষা, এটাই গুরুর আশীর্বাদ। তোমাদের সকলকে বলবো, ছোট বড় যারা আছো, তোমরা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করো যে সেবা দিয়ে, সেবা পরকে আপন করে, দূরকে কাছে আনে। বাবামণির কথা, সেবা কি করে? পরকে আপন করে, দূরকে কাছে আনে।
এই জন্যেই আমাদের দুদিন ব্যাপী উৎসবে, এবছর উৎসবের মধ্যে আমার জনি ঠাকুরের ইচ্ছা যে যাতে ঘন ঘন প্রবচন দেই, এই জন্য কালকেও প্রবচন হয়েছে, আজকেও হলো, কালকেও উপাসনার পরে হবে, আবার বিকালে ধর্মসভা, তারপর দিন আবার প্রবচন, তারপর দিন আবার ধর্মসভা। অতএব তার ইচ্ছা অনুসারে প্রবচনগুলি চলুক। কারণ হচ্ছে একটাই, জ্ঞান হচ্ছে আলু, অজ্ঞান হচ্ছে অন্ধকার। আমি আনন্দের তালে হরিওম হরিওম কীর্তন সারাদিন করলাম, কিছুই বুঝলাম না, জানলাম না, এতে কী লাভ হবে? জেনে বুঝে একবার হরিনাম করলে যে ফল, আর না জেনে না বুঝে এক বছর করলেও তেমন ফল হয় না। আর জ্ঞানের জন্যে প্রবচনের দরকার, জ্ঞানের জন্যে আলোচনা দরকার, জানার জন্যে বোঝার জন্যে আলোচনার দরকার। দরকার কি না? দরকার। অতএব আজকের মতো এখানেই প্রবচন সমাপন করলাম। বাকি পর্বগুলি শুরু হোক, খুব শর্টকাটে বাকি পর্বগুলি শেষ করতে হবে।